প্রিয় সাঈদ স্যার, গড়েরহাট কাজী আয়েশা খাতুন দাখিল মাদ্রাসায় দীর্ঘ উনচল্লিশ বছর শিক্ষকতা শেষে আজকে উনি বিদায় নিচ্ছেন। আজ তার কর্মক্ষেত্র থেকে তিনি চিরদিনের জন্য বিচ্ছিন্ন হচ্ছেন। ছাত্র জীবনেই তিনি এই মাদ্রাসার শিক্ষকতা শুরু করেন, আর সেখান থেকেই তিনি বৃদ্ধ হয়ে বের হয়ে যাচ্ছেন। একটা আবেগের নাম, একটা প্রতিষ্ঠান। তার হাতে গড়া অনেক শিক্ষার্থী অনেকের শিক্ষক হয়েছেন, আবার তাদের শিক্ষার্থীরাও তাদের শিক্ষক হয়েছেন। এইভাবে শিক্ষা কার্যক্রমটা আজীবন চলতে থাকবে। একদিন সাঈদ স্যার থাকবেন না, কিন্তু তার রেখে যাওয়া বিদ্যা থেকে যাবে, বয়ে বেড়াবে পৃথিবী, আলোকিত হবে মানুষ, উন্নত হবে পরিবেশ, মানুষ পাবে নৈতিক শিক্ষা, যেটা একজন শিক্ষকের কাছ থেকে পেয়ে থাকে, একজন গুরুজনের কাছ থেকে পেয়ে থাকে। আমি যখন অনেক ছোট তখনই দেখতাম, অবশ্য আমি তখন প্রাইমারি স্কুলে পড়তাম, একজন টকবগে যুবক একটা ছাতা মাথায় দিয়ে হেঁটে চলেছেন। তার একটি পায়ে ডিফেক্ট থাকা সত্ত্বেও আমার মনে হয় না কখনো উনি মাদ্রাসা কামাই করেছেন। এত কর্তব্যপরায়ণ মানুষ ছিলেন তিনি। আজ তার বিদায়। দেখতে পাচ্ছেন শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীরা তাকে উপহার দিয়ে নিজেরা ধন্য হচ্ছে। ভালো থাকুন আমাদের সাঈদ স্যার।
গাছের একটা ছবি আমার নিতে হবে। আর এরা সে গাছের ব্যাপারে কি
হ্যাঁ মানে ওই
টাকা দিইনি, আমি বললাম গাছ কিনে নিয়ে আসি।
ধরে ধরে দিয়ে ভিডিও ভিডিও ধরি।
টাকা পাবেন ইনশাল্লাহ, টাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট, না দিলে আমি দিয়ে দিব। আমি
এই শ্যাম, ওই গাছ আছে, ছয়টা গাছ আছে, নিয়ে আসো তুই।
জাকির ভাই আমার ডাক দিয়ে খবর দেয়নি, বলছে যে টাকা দিয়ে দিব আমি।
ও বলিছে, কিন্তু ও দেয়া লোক না।
দেবে তো অবশ্যই,
আমার সেই গাছের ডাল বেঁচেছে,
এই পারে যদি একটা ক্রিটিক্যাল লোক থাকে তো সে আছে, চিনা খুব কষ্ট।
ওটা আপনাদের আমি দু একদিনের মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি, না দিলে আমি দিয়ে দিব।
এটা ধরেন নিয়ে আস। এত সুন্দর চারাগুলো যা করিছে,
কত
এ লোক ছেলে ফেলে খেলায় কি এমন বাদলো তার জন্য গাছ ভেঙে বাড়ি নিচ্ছে।
এটা হচ্ছে ল্যাংড়া।
চলে যাচ্ছে কেন এখন?
এ বেড়াই কই যাও?
ও বাজারে যাচ্ছে, দেরি করে না,
ওরা আসুক, ঘুরে আসুক, নামাজ পড়বো তো।
পরি বলবো তো মারামারি কিনা, গাছ ভাঙিয়ে দেবো।
না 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 না, এখন
মিষ্টি দোকানে মেলায় যে মারামারি হয়, মিষ্টি দোকানের সামনে যাই।
আগের দোকানের সামনে।
পাঁচশো টাকা দিতে চাইছে না, পাঁচশো টাকা,
পাঁচশোর কথা বল।
হ্যাঁ পাঁচশো টাকা আমি নিয়ে এই হাটের দিনই নিয়ে যাই।